আপনার পেজে মনিটাইজেশন আছেন কিন্তু ভিউ নাই, পেজ গ্রো হচ্ছে না, ড্যামেজ হয়ে আছে, কি করণীয়? হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। তার সাথে শেয়ার করবো আজকে আমি কি কেনাকাটা করলাম এবং কোথায় কোথায় ঘুরলাম। শুরুতে সবাইকে জানিয়ে রাখি, ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। অনেক দিনের ইচ্ছা প্রোডাক্টটা কেনার, অলরেডি সবাই কিনে ফেলছে, আমি মনে হয় লেট করে কিনছি, তবুও চেষ্টা করছি কেনার, কারণ এখন দেখলাম যে এই পাতিলটাই ভাইরাল। এই ভাইরাল পাতিলে রান্না না করলে মনে হয় ভিডিও ভাইরাল হবে না। তাই একটা পাতিল কেনার জন্য এসেছি ব্লু স্টারে, আর তার সাথে কিনতে এসেছি একটা হ্যান্ড বিটার। আমি নতুন একটা কাজের উদ্যোগ নেওয়ার চেষ্টা করছি, সেটা হচ্ছে হ্যান্ড বিটার। মানে আমি কেকের আইটেম বানানো শুরু করব, তার জন্য আমি একটা হ্যান্ড বিটার কিনতে আসছি আর একটা ভাইরাল পাতিল কিনতে আসছি। তো এখানে আসলে দোকানদার আমাকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে কোনটা স্পিড কম হবে, কোনটা স্পিড বেশি হবে, আমি কিভাবে বেকিংয়ের কাজটা শুরু করব বা কিভাবে ফোমটা তৈরি হবে, কত স্পিডে রাখলে আপনার ফোমটা ভালো পরিমাণ করতে পারবো, সেটা উনি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে প্রোডাক্টটা। আমার এই হ্যান্ড বিটারটা হচ্ছে নোবেনা কোম্পানি। আপনারা কে কে কিনেছেন এই নোবেনা কোম্পানি আর কেমন সার্ভিস দেয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুরুতে যেটা বলেছিলাম, আপনার ড্যামেজ পেজ আপনি কিভাবে আপনার ভিউ আনবেন, ফলোয়ার বাড়বেন বা আপনার পেজটা গ্রোথ ভালো হবে, হেলথ কোয়ালিটি সব কিছু ভালো হবে, তার জন্য আপনাকে যা করতে হবে, আপনি ভিডিও আপলোড করার আগে আপনি আধা ঘন্টা আগে পেজে অ্যাক্টিভ থাকবেন। যেগুলা রেগুলার অ্যাক্টিভ পেজগুলা, মানে রেগুলার ভিডিও আপলোড করে টাইম মেনটেন করে সেই সব পেজের সাথে কানেক্টেড থাকবেন। আপনি ভিডিও আপলোড করার আধা ঘন্টা আগে তাদের সাথে তাদের ভিডিওগুলো দেখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, এরপরে যাই আপনি ভিডিও আপলোড করবেন। এই ভিডিও আপলোড করার পরে আপনার যে পেজে আপনার ভিডিওতে যে কমেন্টগুলো আসবে সে কমেন্টে রিপ্লাই দেবেন, তার সাথে অন্যদের ভিডিওগুলো দেখবেন। এটা 100% কার্যকারিতা আপনার। আপনি রেগুলার এরকম এক মাস আপনি নিয়ম মেনটেন করে বা এভাবে কাজ করেন, দেখবেন আপনার পেজে আস্তে আস্তে ভিউ আসা শুরু করছে, লাইক কমেন্ট আসা শুরু করছে। আর আপনাকে এই প্ল্যাটফর্মে কাজ করতে আসলে আপনার অনিয়ম করা যাবে না, একেধারে টাইম মেনটেন করে এই কাজগুলো করতে হবে। আপনার শরীর খারাপ নাকি আপনার আজকে মানে ভালো লাগতেছে না, এইসব আসলে দেখবে না। আপনি যে করে হোক অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। আর ফেসবুক যখন দেখবে যে আপনি এই প্ল্যাটফর্মে আপনি অডিয়েন্সের সাথে ভালো কানেক্টেড আছেন, আপনি অ্যাক্টিভ থাকেন এবং রেগুলার ভিডিও আপলোড করেন, তখনই আপনার পেজটা গ্রোথ ভালো হয় এবং হেলথ কোয়ালিটি ভালো হয়, আপনার পেজে ভিউ আসে, লাইক কমেন্ট আসে, সবার সাথে একটা পরিচিত আপনার বাড়ে। একটা পেজ দাঁড় করতে কিন্তু অনেক সময় লাগে, অনেক কষ্ট করতে হয়। আপনি একটু ভেবে দেখেন যাদের মিলিয়ন ফলোয়ার্স তারা কত পরিমাণ কষ্ট করছে, কত পরিমাণ অ্যাক্টিভ থাকছে, রেগুলার ভিডিও আপলোড করে করে তাদের পেজটা বড় করছে। তো পেজ বড় করতে হলে, এখানে ফেমাসিটি বাড়াতে হলে অবশ্যই এই প্ল্যাটফর্মে অ্যাক্টিভ থাকতে হবে, কষ্ট করতে হবে। আপনি 1-2 মাস কষ্ট করার পর, কাজ করার পর আপনি হতাশাগ্রস্ত যে ভিউ হচ্ছে না, পেজে ফলোয়ার্স বাড়ছে না, এগুলা এই হতাশা করা যাবে না, ঠিক আছে? কারণ একটা কথাই চিন্তা করবেন, যারা বিগত দিনে কাজ করছে, যাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, তারা কিন্তু অনেক পরিশ্রম করছে। এই চিন্তা করেই আপনি এখানে কাজ করবেন, রেগুলারিটি মেনটেন করে। এইটা হচ্ছে সেই ভাইরাল পাতিল। তো আমি বাসায় কিনে আনার পরে আমি এখানে আবারও দেখাচ্ছি যে আমি আজকে কি কি কেনাকাটা করলাম। তো আমি একটা হ্যান্ড বিটার কিনেছি এখানে, আর এটা খুবই দরকারি। আমি কেকের কাজ শুরু করব, কেক আইটেম বানাবো, তার জন্য একটা হ্যান্ড বিটার কিনেছি। আর এর সাথে কিনেছি হচ্ছে সেই কিয়ামের ভাইরাল পাতিলটা, যেটা অলরেডি সবাই কিনে ফেলছে, আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো অনেকে জিজ্ঞাসা করতে পারেন, আপু এই কড়াইটার প্রাইস কত? তো আমি এটা বলে দেই, এই কড়াইটার প্রাইস নিচে হচ্ছে আপনার 2900 সামথিং, মনে হয় 50 এরকম, 2950 টাকা। আর যারা কিনছেন তারা তো জানেনই কড়াইটা কেমন। আর আমি মনে করি এই কড়াইটা অনেক বেস্ট। আমরা অনেকে কিয়ামের হচ্ছে ফ্রাই প্যান কিনছি, তার থেকে এই কড়াইটা অনেক বেস্ট। আপনার কোনো কিছু হবে না, রান্নাবান্না মনে হয় সুন্দর করা যায়। তো আমার কাছে বেশ ভালো লাগছে। যারা কিনেন নাই অবশ্যই কিনে ফেলতে পারেন। আর যারা কিনছেন তারা তো বুঝতেছেন এটা রান্না করাতে কতটা মানে ভালো লাগে বা মানে আছে না, যে কোনো পছন্দের কড়াইতে রান্না করলে মানে মজা করে রান্না করা যায় এই আর কি। আর এই যে একটা হ্যান্ড বিটার নিছে, আর হ্যান্ড বিটারটা অনেকে জিজ্ঞেস করতে পারেন আপু প্রাইস কত? এটার প্রাইস নিয়েছিল হচ্ছে 2150 টাকা। আর অনেক আপুরা আছেন পেজে অনেক অনেক শেয়ার দেয়, দেখি যে ভিউ কম শেয়ার বেশি। এইসব পেজ কখনোই আসলে দাঁড় হবে না, কারণ এইসব পেজে অতিরিক্ত শেয়ারের কারণে ড্যামেজ হয়ে যায় পেজটা, অর্গানিকভাবে ভিউ আসে না। আমরা কিন্তু ফেসবুকে কাজ করি অর্গানিক ভিউ নিয়ে, কারণ ফেসবুকে এটা মানুষের কাছে সাজেস্ট করে, সেক্ষেত্রে হচ্ছে অর্গানিক আমরা ভিউটা পাই। আর অনেকে শেয়ার দিয়া কাজ করেন, তো যে সকল আপুরা শেয়ার দিয়ে কাজ করেন সেই সব পেজ কিন্তু আসলে ড্যামেজ থাকে, মানে অর্গানিক ভিউটা আসে না, অডিয়েন্স কাছে পৌঁছায় না ফেসবুক। এটা গ্রুপের মাধ্যমেই হচ্ছে যাইয়া ভিউটা আসে। তো আমি সকলকে বলবো যে আপনি শেয়ার কম দেন, 3-4টা 5টা দেন, এরকম দেন। কিন্তু অনেকে দেখছি 50টা 100টা 40টা এরকম শেয়ার দিয়ে দিয়ে আপনারা কাজ করেন। কতদিন করবেন? সারা জীবন এরকম তো করতে পারবেন না। সেক্ষেত্রে অর্গানিকভাবে কাজ করলে আপনার অন্যরকম শান্তি পাবেন, আর পেজটাও ভালো হবে। আমরা দীর্ঘদিন কাজ করার জন্য এইখানে আসি, ভিডিও আপলোড করি। আমরা 1-2 মাস কাজ করে এখান থেকে চলে যাওয়ার মন মানসিকতা নিয়ে কাজ করি না। তো সবাইকে সাজেস্ট করব 3-4টা 5টার মধ্যে শেয়ারটা রাখেন। যাই হোক, অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটুও, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।